ঘুষের বিষয়, ঘুষ সমাজে আছে না নাই? এমন কোনো জায়গা নাই, চাকরি সরকারি হোক বেসরকারি হোক, প্রত্যেকটা জায়গায় কম বেশি ঘুষ আছে। কথা ঠিক কিনা? আমরা অনেক ভাইদের সাথে আমাদের কথা হয়, অনেক কাকাদের সাথে কথা হয় যে ভাই ছেলেটা পড়ালেখা করাবেন না? বলে হুজুর কি পড়ালেখা আর করাবো, পড়ালেখার পরে দেখা যায় একটা ছেলের আমি চাকরি দেব, তো চাকরি দিতে গেলেও পাঁচ থেকে দশ লক্ষ টাকা ঘুষ দিতে হয়। তো আমি গরিব মানুষ যদি পাঁচ থেকে দশ লক্ষ টাকা পাবো কই, দিতে দেওয়ার তো আমার সক্ষম নাই, তো পড়ালেখা না করে কাজই করুক। কথা ঠিক কিনা? এগুলো কিন্তু বর্তমান বেশি হচ্ছে। দেখা যাচ্ছে পড়ালেখা মানুষ না করে বিভিন্ন কাজে ঢুকিয়ে দিচ্ছে ছেলে মেয়েদেরকে। এই জন্য এই ঘুষ থেকে যদি বিরত থাকে সরকার পক্ষ সহ বেসরকারি যত প্রতিষ্ঠান রয়েছে তারাও যদি এই ঘুষকে নিয়ন্ত্রণ করে, সুদ এবং ঘুষ বিরত রেখে যদি সমাজ প্রতিষ্ঠিত হয়, তাহলে এই সমাজে আল্লাহর পক্ষ থেকে নুসরাত আসবে, আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবে, সেই সমাজ সুন্দরভাবে চলবে। কথা ঠিক কিনা? যা হোক, কোরআন ও হাদিস থেকে যে আলোচনা হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার ও আমল করার তৌফিক দান করুক। সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।